অনেক শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক। এই দিনে আপনারা প্লিজ নিজেদের মধ্যে মারামারি করবেন না, আপনারা ঝগড়া করবেন না। ঈদ মানে আনন্দ। দেখেন কথার ইম্প্যাক্ট কি আস্তে আস্তে করে। তো সবাই আমরা একটু একজনকে বিকাল 4:30টার সময় এখানে প্রথম শো দেওয়া হয়েছে। তো যা দেওয়া হয়েছে তাতেই সই। তো আমরা 4:30টার শো মানে আমাদের স্টার সিনেপ্লেক্সের ফার্স্ট শোটা এখানে ব্রেক হলো। আমরা একেবারে লাস্ট মোমেন্টে আসলাম এবং আমরা দর্শকের কাছ থেকে যে অ্যাপ্রিসিয়েশন পেলাম, এটা যে কোনো টিমের জন্য আমি বলবো প্রথম শো হিসেবে এটা বিয়ন্ড ইমাজিনেশন। এটা আমাদের পুরো টিমের জন্য তাদের ঈদকে অনেক গুণে আনন্দ বাড়িয়ে দিয়েছে, 2 বছরের কষ্ট অনেকটা ভুলিয়ে দিয়েছে তাদের।
তোমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদি সাথে।
মমতাজ কোন নাম্বার ওয়ান মেহেদি, মানে প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
প্রত্যেকের হাততালি, তাদের প্রত্যেকের পার্সোনাল কমেন্ট, তাদের স্ট্যান্ডিং ওভেশন, প্রত্যেকটা জিনিস আমাদের পুরো টিমের এত দিনের এত কষ্ট, এত এই লম্বা জার্নিকে এখন মনে হচ্ছে যে this is meaningful. আমরা যা দর্শকের জন্য যতটুকু দেখাতে চেয়েছি অনেকাংশে পেরেছি, অনেকাংশেই পারিনি। আমাদের সারা জীবন আমরা আপনাদেরকে এই কথা বলতে চাই না, কারণ বললেই বলেন যে এই এক্সকিউজ আর কতদিন দিবেন, কিন্তু ফ্যাক্ট হচ্ছে আমাদের সীমাবদ্ধতা তো আছে। আমরা তো আনলিমিটেড রিসোর্সেস নিয়ে আসিনি। তার মধ্যে গতকালকে থেকে দেখছেন যে আমাদের এক্সট্রা অর্ডিনারি আরো অনেক কিছুর সাথে ফাইট করতে হয়।